আওয়ামী লীগের জন্য আরেকটি দুঃসংবাদ। বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ আলোচনা করব এই বিষয়টি। আইন উপদেষ্টা আসিফ নজরুলের একটি সংবাদ সম্মেলন গণমাধ্যমে এসেছে। মামলায় পলাতক আসামিরা জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আপনারা স্ক্রিনে এই সংবাদটি দেখছেন। সেখানে বলা হয়েছে, মামলায় পলাতক আসামিরা জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এর আগের যে দুঃসংবাদটি ছিল সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে তৃতীয়বারের মতো একটি সংশোধনী আনা হয়েছে, সেটি হলো 20C ধারা। সেখানে বলা হয়েছে, এই সংশোধনীতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় কারো বিরুদ্ধে ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে সেই ব্যক্তি জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে পারবেন না। এখন কথা হচ্ছে, এই সবই কি ভবিষ্যৎ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ ঘটতে পারে সেজন্যই? হ্যাঁ বন্ধুরা, সেজন্যই। আর যদি সুযোগ ঘটে, সেখানে সব প্রার্থীকেই মোটামুটি যারা সম্ভাব্য প্রার্থী বা যারা প্রার্থী হবেন প্রায় তো সবাই দেশ ত্যাগ করেছেন, সবার বিরুদ্ধে মামলা আছে, সবার বিরুদ্ধে হামলা হয়েছে, জীবন শঙ্কায় তারা পলাতক রয়েছেন। এই বিষয়টি এবার গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সংশোধন করে আসিফ নজরুল এই তথ্যটি জানিয়ে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তথ্যটি জানিয়ে আসিফ নজরুল বলেন, বিভিন্ন মামলায় পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবেন না। আরপিও সংশোধন করে, মানে গণপ্রতিনিধিত্ব আদেশ যেটি, সেটি সংশোধন করে এটি যুক্ত করা হয়েছে। সেখানে একটি প্রশ্ন ছিল, পলাতক আসামি বলতে কাকে বোঝানো হয়েছে? এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, পলাতক হচ্ছে আদালত যখন পলাতক ঘোষণা করেন, যেদিন আদালত ওই অভিযুক্ত আসামিকে আসতে বলবেন, পত্রিকায় বিজ্ঞাপন দেয়া হবে, কিন্তু আসবেন না, সেই সমস্ত অভিযুক্ত বা সেই সমস্ত আসামিকেই পলাতক ঘোষণা করা হবে এবং তারাই পলাতক। তো বন্ধুরা, আওয়ামী লীগের প্রায় সবাই তো এখন জীবন শঙ্কায় পলাতক রয়েছেন। কতদিন এই পলাতক থাকার বিষয়টি মীমাংসা হবে সেটিও এখনো কেউ জানেন না। যদিও একটি মানে আলোচনা আছে বা একটি সম্ভাব্য পরিকল্পনা আছে ডিসেম্বরে তারা ঢুকবেন, ঢুকলেই তারা কোথায় যাবেন সেই বিষয়টি, বাড়িতে যাবেন না কারাগারে যাবেন। তো সব মিলিয়ে এটি দুঃসংবাদ বলছি এই কারণে, আওয়ামী লীগের কেউই নির্বাচন করতে পারবেন না এমন একটি আয়োজন, মানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, প্রার্থী হতে পারবেন না এমন একটি আয়োজন নির্বাচনের আগেই সেরে রাখছেন অন্তর্বর্তীকালীন সরকার আইন অনুযায়ী। সেই জায়গায় এটি আসলে তারা কিভাবে নির্বাচন করবেন এই বিষয়ে কথা হয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের সঙ্গে। তারা বলছেন যে 1-1.5 বছর পরিকল্পনা করে সরকার যেসব সিদ্ধান্ত নিচ্ছেন আওয়ামী লীগকে আটকানোর জন্য, আওয়ামী লীগ যখন ফিরে আসবে সেটি 1 ঘন্টার মধ্যে, মুহূর্তের মধ্যেই সব আইন, সব ধরনের সিদ্ধান্ত হয়তো উড়ে চলে যাবে। তারা মনে করছেন আওয়ামী লীগ যখন ফিরবে সে ধরনের সকল প্রস্তুতি নিয়েই ফিরবে, নির্বাচন করার প্রস্তুতি, প্রার্থী হওয়ার প্রস্তুতি এবং বিজয়ী হওয়ার পরিকল্পনা সবগুলোই আওয়ামী লীগ নিয়েই দেশে ফিরবেন। সুতরাং এই যে আওয়ামী লীগের জন্য যতগুলো দুঃসংবাদই আসছে তারা সবগুলো দুঃসংবাদকে সুসংবাদ হিসেবে বরণ করে নিচ্ছেন এবং সাহস যোগাচ্ছেন, শক্তি যোগাচ্ছেন, পরিকল্পনা করছেন। তারা পরিকল্পনা মাফিক দেশে এসে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেটি আইনসিদ্ধভাবেই করবেন বলে তাদের সবার প্রত্যাশা, আইনিভাবে বেআইনিভাবে নয়, সেটি তাদের সকলের প্রত্যাশা। তারা মনে করেন তারা যখন ফিরবেন সবকিছু ঠিকঠাক করে তাদের ফেরা হবে, তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে কোনো রকম কোনো সিদ্ধান্ত অটল থাকতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার। আসলে সেটি কতখানি সম্ভব সেই নিয়ে নানা প্রশ্ন, নানা মহলের নানা প্রশ্ন আছে। কিন্তু আওয়ামী লীগের প্রত্যাশার কথা হলো, সরকার যেমন আওয়ামী লীগকে বাইরে রাখার পরিকল্পনা করছে, তেমনি আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণের পাল্টা পরিকল্পনা গ্রহণ করছে। সেই পরিকল্পনা অনুযায়ী তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এটি তাদের দলীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের শেখ হাসিনার প্রতি আস্থা ও বিশ্বাসের কথা। আস্থা, ভরসা, বিশ্বাস এই সবই তাদেরকে বলীয়ান করে তুলছে যে তারা পারবেন, তারা করবেন। সেই প্রস্তুতি নিয়েই ভবিষ্যৎ আওয়ামী লীগ আসবে। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, সবাইকে ধন্যবাদ।